সিপিআইএম তো ভোগ কাটা হয়ে গেছে, কামারহাটিতে বললেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনে চতুর্থবার জয়লাভের পর কামারহাটির এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে সিপিআইএম ভোগ কাটা হয়ে গেছে বলে দাবি করলেন দমদম লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। এছাড়াও তিনি এনডিএ জোট থেকে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু পাল্টি খাবে বলেও দাবি করেন।
এদের ধন্যবাদ জানাবো যে আমি এদেরই সেবা করব।
স্যার, বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন বাংলার এই ফলাফলের পর?
ওরা এখন বাজার ছেড়ে দিক, কিছুদিন বসে থাকে। সিপিএমকে নিয়ে অনেকে বলছিল না, তোমরা মিডিয়ায় বলছিলে সিপিএম উঠছে, তাহলে সিপিএম ভোকাট্টা হয়ে গেছে।
স্যার,
সুজন কোন রকমে জামানত বাঁচিয়েছে।
ওদিকে ইন্ডিয়া জোট আর ওদিকে বিজেপি এনডিএ জোটের প্রধানমন্ত্রী হতে চলেছেন, সে বিষয়ে কি বলবেন?
না, ওদের সংখ্যা বেশি হয়েছে, ওরা কিন্তু ওদের জোট টিকবে না।
ইন্ডিয়া জোটের
এই যে পাল্টুবাজ নীতিশ আর এ রয়েছে, চন্দ্রবাবু রয়েছে, ওরাই পাল্টে দেবে আমাদের।
বৃহস্পতিবার আয়োজিত এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। এই দিনের মঞ্চ থেকে সাধারণ মানুষের মধ্যে আম এবং লাড্ডু বিতরণ করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
नेता, हम सबके पैट्रन, सरपरस्त जनाब मदन मित्रा जी को, भाई, ताली में कंजूसी नहीं, गुले अकीदत पेश कर रहे हैं हमारे मदन मित्रा जी को। सामने यूनियन कॉलेज जूनियर हाई स्कूल के बच्चे मदन दा को गुले अकीदत पेश कर रहे हैं। और ये स्कूल के प्रेसिडेंट भी हमारे मदन दा हैं।
মদন দা, এদিক ঘুরে।
यूनियन कॉलेज जूनियर हाई स्कूल के टीचर हजरात, हेडमास्टर जनाब प्रोफेसर सौगतो राय जी को गुले अकीदत पेश कर रहे हैं।
वंदे मातरम, वंदे मातरम। ममता बनर्जी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। कामारहाटी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। लोग सब इधर में हम लोग का जितना लीडर लोग है, आप लोग बांटते रहिए इधर।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।